নুরুল হাসান সোহানের ব্যাটে ঝড়, মাঠের চারপাশে হাঁকালেন একের পর এক বাউন্ডারি। চাহিদা অনুসারে বাড়তে থাকলো দলের রান, কিন্তু সোহান যে এদিন নিঃসঙ্গ শিরোপা, অপর প্রান্ত থেকে কেউই তাকে সঙ্গ দিতে পারলেন না। তাসকিন সাইফুদ্দিনদের বিপক্ষে উইকেট হারানোর মেলা সোহানদের ধানমন্ডি স্পোর্টস ক্লাবের। তাই তো শতক হাঁকিয়েও আফসোস সঙ্গী হলো এই উইকেট কিপার ব্যাটারের। শুক্রবার শের-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে মোহামেডানকে আগে ব্যাটিংয়ে পাঠায় ধানমন্ডি। যদিও আগে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেননি মোহামেডানের ব্যাটাররা। অধিনায়ক তামিম ইকবাল তেপ্পান্ন বল খেলে করেন মাত্র ছাব্বিশ রান। আরেক ওপেনার রনির ব্যাট থেকে আসে চৌষট্টি বলে উনচল্লিশ রান। অভিজ্ঞ Mushfiqur Rahim করেন তেরো বলে মাত্র ছয় রান। লড়াকু ব্যাটিংয়ে ফিফটির দেখা পান তাওহিদ হৃদয়। সাতচল্লিশ বলে তেপ্পান্ন রান করে অপরাজিত থাকেন হৃদয়। এছাড়া সাতাত্তর বলে চুয়াল্লিশ রান করেন মাহিদুল ইসলাম অঙ্কন। মেহেদী হাসান মিরাজ চব্বিশ বলে করেন ছাব্বিশ রান। নির্ধারিত পঞ্চাশ ওভারের খেলা শেষে ছয় উইকেট হারিয়ে দুইশো ষোলো রান করে মোহামেডান। ধানমন্ডির হয়ে তিন উইকেট নেন কামরুল ইসলাম রাব্বি, দুই উইকেট তোলেন হাসান মুরাদ। দুইশো সতেরো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে হাবিবুর রহমান সোহানের ব্যাটে ভালো শুরু পায় ধানমন্ডি। ষোলো বলে একত্রিশ রান করে বিদায় নেন হাবিবুর। মাঝে দ্রুত কিছু উইকেট হারিয়ে বিপদে পড়ে ধানমন্ডি স্পোর্টস ক্লাব। এক প্রান্তে দাঁড়িয়ে দলের হাল ধরেন নুরুল হাসান সোহান, একাকী লড়াই চালিয়ে যান তিনি। তিরানব্বই বলে দশ চার ও চারটি ছক্কায় সোহান করেন একশো রান। শতক হাঁকিয়েও দলীয় ব্যর্থতায় তামিমের মোহামেডানের বিপক্ষে দলকে জেতাতে পারেননি ধানমন্ডির সোহান। সাইফুদ্দিনের বলে সোহান আউট হলে শেষ হয়ে যায় তাদের জয়ের স্বপ্ন। তেইশ রানে ম্যাচ জিতে নেয় মোহামেডান। মোহামেডানের হয়ে তিন উইকেট তোলেন মোহাম্মদ সাইফুদ্দিন, দুটি করে উইকেট শিকার করেন তাইজুল ইসলাম ও তাসকিন আহমেদ। সেঞ্চুরি করেও দলকে জেতাতে না পারার আক্ষেপ সোহানের কণ্ঠে। এই সেঞ্চুরি তার কাছে কোনো অর্থই যেন বহন করে না। এখন মনোযোগ দিতে চান পরের ম্যাচগুলোতে দলগতভাবে সেরা পারফরমেন্স করতে।
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় সবসময় আমি বলি যে টিম ফার্স্ট। টিম না জিতলে আসলে এরকম একশো আমার কাছে কোনো ভ্যালু ক্যারি করে না। ইভেনচুয়ালি এটা নিয়ে কোনো আসলে আমার কাছে মনে হয় শেয়ার করার কিছু আছে। অবভিয়াসলি ম্যাচটা জিততে পারলে হয়তো এই মোমেন্টটা অনেক ইম্পর্টেন্ট থাকতো।
দলের কথা যদি একটু বলতেন, আপনি বাকি ব্যাটারদের কাছ থেকে সেরকম সাপোর্ট পাননি, বাট তারপর নিজে একাই লড়াই করে চালিয়ে যাচ্ছেন। এই জিনিসটা আসলে কি বাকিদের মধ্যে একটু সাহস বাড়াবে কিনা পরবর্তীতে?
না, অবভিয়াসলি দেখেন ক্রিকেট সবসময় টিম গেম। আমার কাছে মনে হয় যে ইন্ডিভিজুয়াল কোনো কিছুই না, টিম হিসেবে আমাদের ভালো খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং অবভিয়াসলি টুর্নামেন্টে যে জায়গায় আছি আমরা, আমাদের অ্যাজ এ টিম হিসেবে ভালো করতে হবে।
টু বি অনেস্ট উইকেট খুব একটা সকালে ভালো ছিল না, বাট আমার কাছে মনে হয় যে মোহামেডানের ওনারা ব্যাটসম্যানরা খুব ভালো ব্যাটিং করেছে সময় নিয়ে। আমাদেরও শুরুটা মোটামুটি ভালো হয়েছিল, বাট আমার কাছে মনে হয় যে মাঝখানে আমরা টু মেনি উইকেট খুব কম সময়ে হারাই হারাই ফেলেছি, যেটা আমাদের আসলে ম্যাচের থেকে একটু ছিটকে দিয়েছে।
সো সুপার সিক্সের সমীকরণটা কিন্তু এখন থেকেই অনেকে মেলানো শুরু করেছে। আপনিও নিশ্চয়ই আপনার মাথায়ও সেই চিন্তা ভাবনা আছে, পরবর্তী ম্যাচগুলো নিশ্চয়ই আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় যে এরকম টিম অবশ্যই সুপার লিগে কম্পিটিটর, তো আমার কাছে মনে হয় যে ওইখান থেকে পারফর্ম করাটা ইম্পর্টেন্ট। যেটা বললাম যে ইন্ডিভিজুয়াল কোনো কিছু না, এজ এ টিম হিসাবে আমরা ভালো পারফর্ম করতে চাই এবং যেহেতু এখন নেক্সট চারটা ম্যাচ আছে, আমার কাছে মনে হয় যে ম্যাচ বাই ম্যাচ পারফর্ম করাটা ইম্পর্টেন্ট।